আর এখান থেকে যদি কিছু দূর যাও তাহলে পড়বে বাংলাদেশ। তো তোমরা যারা বাংলাদেশ যেতে চাইছো তোমরা নিউ চ্যাংড়াবান্ধাতে নেমে পড়তে পারো, তবে হ্যাঁ পাসপোর্ট লাগবে কিন্তু। এটা হচ্ছে পঁচাত্তর চুয়াত্তর এক ধুবড়ি ডেমু ইন্টারসিটি এক্সপ্রেস। আমরা আসাম ক্রস করে ফেললাম, আমরা প্রবেশ করলাম আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে। Welcome to West Bengal. আর এখান থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। ফাইনালি আমরা প্রবেশ করলাম রাজার শহর কোচবিহারে। ঘড়িতে সময় ঠিক রাত দশটা বেজে পঞ্চাশ মিনিট। চলে এলাম গুয়াহাটি স্টেশনের সামনেই। এই যে হচ্ছে গুয়াহাটি স্টেশন। গুয়াহাটি স্টেশন থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত আজকে আমরা যাত্রা শুরু করতে চলেছি zero five six nine eight Guwahati N J P special ট্রেনে। সে ট্রেনটি এখান থেকে ছাড়ার কথা ছিল রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে, কিন্তু ট্রেনটি অনেকটাই লেটে চলবে। এখান থেকে ট্রেনটি ছাড়বে রাত দুটোর দিকে। তো কি করবো আর, এখানে আপাতত তিন ঘন্টা বসেই থাকতে হবে, উপায় নেই। ঘড়িতে সময় রাত একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর এই যে আমাদের ট্রেন দিল চার নম্বর প্ল্যাটফর্মে, এখন চার নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আমার কোচ নম্বর হচ্ছে এস ফোর, এটা হচ্ছে এস টু। আর একটু সামনের দিকটা এগিয়ে যেতে হবে। আর দেখো কি ভিড়, কত মানুষ। ট্রেনটি ছাড়ার কথা ছিল রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে, তারপরে বললো দুটোর সময়। এখন বাজে রাত দুটো বেজে তেইশ মিনিট। দেখা যাক কখন ছাড়ে।
Guwahati New Jalpaiguri special.
ঘড়িতে সময় রাত তিনটে বেজে এক মিনিট। এখন আমাদের ট্রেন ছাড়লো গুয়াহাটি থেকে এনজেপির উদ্দেশ্যে, মানে তিন ঘন্টা লেট। শূন্য ছাপ্পান্ন আটানব্বই গুয়াহাটি এনজেপি স্পেশাল এই ট্রেনটি সমগ্র যাত্রাপথে মোট তেরোটি হল্ট এবং তেত্রিশটি ইন্টারমিডিয়েট স্টেশন থাকবে। এই ট্রেনটির অ্যাভারেজ স্পিড থাকবে আটান্ন কিমি প্রতি ঘন্টা। এই ট্রেনটিতে রয়েছে general class, sleeper class, second A C, third A C.
তেরোটি হল্টের মধ্যে আটটি পড়বে আসামে এবং পাঁচটি পড়বে আমাদের পশ্চিমবঙ্গে। যেটা আসামের আটটি সেটা হচ্ছে প্রথমে পড়বে কামাখ্যা, তারপর হচ্ছে দুধানি জংশন, গোয়ালপাড়া টাউন, অভয়াপুরী, ছাপার, বিলাসীপাড়া, গৌরীপুর, গোলকগঞ্জ। এরপর যেটা আমাদের পশ্চিমবঙ্গের পড়বে তুফানগঞ্জ, নিউ কোচবিহার, মাথাভাঙ্গা, নিউ চ্যাংড়াবান্ধা, জলপাইগুড়ি রোড, আর তারপর হচ্ছে এনজেপি। চলে এলাম আমাদের যাত্রাপথের প্রথম স্টপেজে, কামাখ্যা জংশন। এখানে স্টপেজ দেবে মাত্র দু মিনিট। বাড়ি থেকে যখন গুয়াহাটি এসেছিলাম তখন প্রথম আমি জলপাইগুড়ি রোড থেকে কামাখ্যা জংশনে নেমেছিলাম। Good morning from Bilasipara, Assam. বন্ধুরা, কালকে রাতে এতটাই ক্লান্ত ছিলাম যে ঘুমিয়ে পড়েছিলাম, তাই রাতের বেলা তোমাদেরকে আর কোনো কিছু দেখাতে পারিনি। তো এখন ঘুম থেকে উঠে পড়লাম। তো এখন আমরা যাচ্ছি আসামের বিলাসীপাড়া বলে একটি স্টেশনের উপর দিয়ে। যদিও ট্রেনটি এখানে ঢোকার কথা ছিল রাত তিনটে বেজে চব্বিশ মিনিটে, তো ট্রেনটি প্রায় সাড়ে তিন ঘন্টা লেটে চলছে। এই যে দেখো, এই হচ্ছে বিলাসীপাড়া। আর কি সুন্দর দেখো একদম ওয়েদারটা, মানে একদম যে সকালের ওয়েদারটা কি দারুণ দেখাচ্ছে। Zero five six nine eight Guwahati N J P special ট্রেনের বেশ কিছু বিশেষত্ব রয়েছে। প্রথমত বলবো যেটা, সেটা হচ্ছে যে আমাদের এই ট্রেনটি একদম বাংলাদেশ বর্ডারের পাশ দিয়ে যাবে। আর এই ট্রেনটি সপ্তাহে দুদিন, মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে গুয়াহাটি থেকে ছাড়ে এবং পৌঁছয় পরদিন সকাল আটটা বেজে পনেরো মিনিটে এনজেপিতে। চারশো ছিয়াত্তর কিলোমিটার পথ পাড়ি দিতে মোট সময় লাগে আট ঘন্টা কুড়ি মিনিট। আমাদের এই ট্রেনটি অসম এবং পশ্চিমবঙ্গ এই দুটি রাজ্যের উপর দিয়ে চলে। সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গের দুটি জেলা, একটা হচ্ছে যে কোচবিহার এবং আরেকটা হচ্ছে জলপাইগুড়ি, এই দুটি জেলার উপর দিয়ে যাবে। আমাদের এই ট্রেনটি যাত্রা শুরু করেছে আঠারোই জুন দু হাজার চব্বিশ থেকে এবং এটি চলবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। আর এই যে দেখো কি দারুণ দেখাচ্ছে একদম আসামের ওয়েদারটা, এদিকে ধান চাষ করা হয়েছে। তোমাদেরকে ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্টটা দেখাচ্ছি। দেখো এখানে যেটা থ্রি বাই থ্রি, আর এখানটা হচ্ছে সাইড আপার সাইড লোয়ার, চার্জের ব্যবস্থা রয়েছে এই যে। আর এই পাশটায় আয়না রয়েছে, মানে যেখানে তোমরা মুখ টুক দেখতে পারবে আর কি। তো ট্রেনটা একদম ফাঁকা যাচ্ছে, একদম ফাঁকা। মানে রাতের বেলা যখন উঠেছিলাম গুয়াহাটি থেকে তখন যথেষ্ট ভিড় ছিল। আর স্পেশাল ট্রেন হয়তো অনেকেই যেতে চায়নি এই জন্য যে প্রচুর লেট করে টাইমলি পৌঁছয় না, এ একটা কারণ হতে পারে। তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও।
ভেবেছিলাম এই ট্রেনে কোনো হকার কাকু উঠবেন, কিন্তু না, কোনো হকার কাকুকে দেখতে পাচ্ছি না। আর মানে এমন কয়েকটি স্টেশনে দাঁড়াচ্ছে মানে যেখানে বলা চলে এক প্রকার লোকজনই নেই। তো ভেবেছিলাম একটু সকালবেলা চাটা খাবো, আর মোটামুটি হচ্ছে না। তো এখন কোচবিহার যাওয়া ছাড়া উপায় নেই, কারণটা হচ্ছে কোচবিহারে পৌঁছাবে সকাল প্রায় নটার দিকে, তখনই চা খেতে হবে, উপায় নেই। আর ট্রেনটা এত লেটে ছেড়েছে কি বলবো, ছাড়ার কথা ছিল রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে, তারপরে ওখান থেকে অ্যানাউন্স করলো সাড়ে বারোটা, দেন আবার হচ্ছে একটা, তারপরে বললো দুটো। দুটোর দিকে যখন চার নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালাম তখনও কিন্তু ট্রেন আসেনি। ট্রেন এলো প্রায় মোটামুটি আড়াইটার দিকে, তারপরে সেখান থেকে ট্রেন ছাড়লো তিনটেরও পরে। ভাবতে পারছো মানে কতটা লেট। তোমাদেরকে একটা জিনিস দেখাবো এখন, সেটা হচ্ছে যে শাপলা ফুল। মানে এখানে পুকুরে প্রচুর পরিমাণে শাপলা দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে এখানে অনেকে কেউ চাষবাস করেন এই শাপলার। দারুণ একদম ফুল ফুটে আছে শাপলার, মানে জলাশয়গুলো এত দারুণ দেখাচ্ছে কি বলবো। এই যে সামনে দেখছো পুরো এরিয়াটা হচ্ছে একদম শাপলা। দেখো একদম শাপলার ফুল এদিকটা লাল দেখা যাচ্ছে, এই যে কি দারুণ দেখাচ্ছে। ও কি দারুণ শাপলা। এটাই হচ্ছে গ্রাম্য প্রকৃতির সৌন্দর্য বন্ধুরা। জানি না শাপলা দিয়ে কি করে, কিন্তু এটা মনে হচ্ছে চাষই করা হয়েছে। আমার মনে হচ্ছে এর মধ্যে কোনো মাছ ফাছ ছাড়া হচ্ছে, সেটাও চাষ করা হয়। দারুণ দেখাচ্ছে, একদম দারুণ। জানলার ধারে বসে এরকম গ্রাম্য প্রকৃতি উপভোগ করা সত্যি একটা দারুণ ব্যাপার। তবে জানলা দিয়ে হালকা হালকা রোদ আসছে গায়ে, তবে এই রোদটা অতটা কড়া না, কারণটা হচ্ছে শীতের রোদ। আর এই শীতকালের মিষ্টির রোদ এত দারুণ লাগছে কি বলবো। এই রোদে বসে কমলা খেতে খুব দারুণ। যখন ছোট ছিলাম এই রোদে বসে বসে কমলা খেতাম শীতের রোদে। তোমাদের কার কার এমন অভিজ্ঞতা আছে কমেন্টে জানাও। গৌরীপুরে ঢুকার আগেই আমাদের ট্রেনটি থেমে গেল, মনে হচ্ছে সিগন্যালিং এর জন্য। জানি না এখানে কতক্ষণ দাঁড়াবে। তবে এখানে একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো গ্রামের পুকুরে হাঁস খেলে বেড়াচ্ছে, কি দারুণ দেখাচ্ছে।
এই মুহূর্তে এখানে গৌরীপুরের টেম্পারেচার দেখাচ্ছে প্রায় বাইশ ডিগ্রি সেলসিয়াসের মতো, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। আর বুঝতেই পারছো আমরা ক্রমাগত আমাদের নর্থ বেঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছি, তাই একটু সেখানে তো ঠান্ডা পড়বেই। এরপর আমাদের আসামের আর একটি মাত্র স্টেশন পড়বে, সেটা হচ্ছে যে গোলকগঞ্জ জংশন। তারপর আমরা ঢুকে পড়বো আমাদের ওয়েস্ট বেঙ্গলে। ট্রেনটা এমনিতেই লেটে চলছে, তার উপর একটা জায়গায় প্রায় পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে আছে। মানে স্পেশাল ট্রেনের এমনিতে তো ভাড়াটা বেশি নিচ্ছে, তার উপরে আমরা এতটাই স্পেশাল যে আমাদের ফ্রিতে ফ্যানের হাওয়া খাওয়াচ্ছে বসিয়ে বসিয়ে। কি বলবো, মানে আমাদের যেতেই দিতে চাইছে না, এরকম একটা অবস্থা। গৌরীপুর স্টেশনে দু মিনিটের জায়গায় এক ঘন্টা দাঁড়িয়েছিল আমাদের ট্রেনটি, এখন আবার ছাড়লো। মানে এতটা বিরক্তিকর কি বলবো। আর এমন একটা স্টেশন যেখানে কোনো হকার টকার কেউ নেই, মানে ভাবলাম একটু চাটা খাবো, সেটা আর খাওয়া হয়নি। আমরা এখন যাচ্ছি বিদ্যার দাবড়ি বলে একটি স্টেশনের উপর দিয়ে। গুয়াহাটি থেকে এনজেপি যাওয়ার সময় এটি হচ্ছে আসামের লাস্ট স্টেশন। একটু পরে আমরা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে প্রবেশ করব। সেখানে যেটা প্রথম স্টেশন সেটা পড়বে বক্সিরহাট, তারপরে পড়বে আমাদের তুফানগঞ্জ, যেখানে ট্রেনটি আমাদের স্টপেজ দেবে। তো ফাইনালি বন্ধুরা আমরা আসাম ক্রস করে ফেললাম, আমরা প্রবেশ করলাম আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে। Welcome to West Bengal. আর এখান থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল।
তো বন্ধুরা, আসাম থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এন্ট্রি নিয়ে প্রথম যে স্টেশন সেটা হচ্ছে বক্সিরহাট। এই যে এই বক্সিরহাট স্টেশনটি, এটি আমাদের কোচবিহার জেলাতে অবস্থিত। মানে অনেকবার শুনেছিলাম এই বক্সিরহাটের কথা, তবে আজকে ফার্স্ট টাইম যাচ্ছি এই বক্সিরহাটের উপর দিয়ে। কি সুন্দর একটা স্টেশন, একদম সকালের একটা শান্তশিষ্ট পরিবেশ। যাই হোক বন্ধুরা, আমরা আমাদের নর্থ বেঙ্গলে প্রবেশ করে ফেললাম। নর্থ বেঙ্গল মানে নিজের এরিয়া, আর কোচবিহার বুঝতে পারছো জলপাইগুড়ি থেকে বেশি একটা দূরে দূরে নয়। বন্ধুরা, এটা হচ্ছে রায়ডাক নদী, যেটি ব্রহ্মপুত্র নদের একটি উপনদী। অ্যান্ড এই রায়ডাক নদীটি ভুটান, ভারত এবং বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। আমরা গুয়াহাটি থেকে দুশো আটানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে চলে এলাম। এখন আমরা এসে পৌঁছলাম তুফানগঞ্জে। এই যে হচ্ছে তুফানগঞ্জ। পঁচাত্তর চু এটা হচ্ছে পঁচাত্তর চুয়াত্তর এক ধুবড়ি ডেমু ইন্টারসিটি এক্সপ্রেস। ঘড়িতে সময় সকাল এগারোটা বেজে আটত্রিশ মিনিট। এখন আমরা এলাম নিউ কোচবিহার স্টেশনে। যদিও এখানে ট্রেনটি আসার কথা ছিল সকাল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, মানে বুঝতে পারছো পাঁচ ঘন্টা লেট। আর ট্রেনটা হচ্ছে এমন একটা অবস্থা যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ছে, মানে এটা ট্রেন চলছে না গরুর গাড়ি চলছে, বোঝা খুবই মুশকিল। তো বন্ধুরা, তোমাদেরকে বলবো তোমরা যারা স্পেশাল ট্রেনে আসবে একটু খোঁজ খবর নিয়ে আসবে, খুব মানে বিরক্তিকর অবস্থা, এত ঘন ঘন দাঁড়াচ্ছে না। Welcome to New Cooch Behar. Finally আমরা প্রবেশ করলাম রাজার শহর কোচবিহারে। তো তোমরা যারা কোচবিহার রাসমেলাতে আসতে চাইছো, তোমরা ট্রেনে করেই নিউ কোচবিহারে নেমে পড়তে পারো। দেন স্টেশনের বাইরে থেকে ছোট গাড়ি ধরে বা টোটো ধরে তোমরা চলে যেতে পারো কোচবিহারে। খুব খিদে পেয়ে গেছে, তাই কি করবো, নিউ কোচবিহার স্টেশন থেকে এই যে আপাতত পুরি আর সবজি নিয়ে নিলাম, তিরিশ টাকা নিল। আমরা এখন যাচ্ছি উত্তরবঙ্গের আরও একটি বিখ্যাত নদী তোরসা নদীর উপর দিয়ে। মাথাভাঙ্গা পার করে এখন আমরা চলে যাচ্ছি নিউ চ্যাংড়াবান্ধার দিকে। আর এদিকে দেখা যাচ্ছে একদম টি গার্ডেন। এই যে দেখো কি সুন্দর টি গার্ডেন। এটাই নর্থ বেঙ্গল বন্ধুরা, এটাই নর্থ বেঙ্গল। এখানে এলে তোমরা টি গার্ডেন দেখতে পাবে, দারুণ দারুণ, কি দারুণ। আর দেখো এদিকে সব ধান কাটা হচ্ছে এখন, কি সুন্দর দেখাচ্ছে এখানকার ভিউ।
এ পাশটাও দেখো কি দারুণ। তো বন্ধুরা, আমরা এসে পৌঁছালাম নিউ চ্যাংড়াবান্ধা স্টেশনে। আর এখান থেকে যদি কিছু দূর যাও তাহলে পড়বে বাংলাদেশ। তো তোমরা যারা বাংলাদেশ যেতে চাইছো তোমরা নিউ চ্যাংড়াবান্ধাতে নেমে পড়তে পারো। তবে হ্যাঁ, পাসপোর্ট ভিসা লাগবে কিন্তু। এদিকে একটু এগিয়ে গেলে হচ্ছে বাংলাদেশ, ওদিকটা হচ্ছে ইমিগ্রেশন অফিস। আর চ্যাংড়াবান্ধার কালী পূজা কিন্তু ফেমাস। আমি এর আগে সম্ভবত দুবার এসেছিলাম। দারুণ দারুণ কালী পুজো হয়, অনেক মানে ভালো ভালো প্যান্ডেল করে। চ্যাংড়াবান্ধা বর্ডার ক্রস করলেই ওপারে পড়বে বাংলাদেশের বুড়িমারি রেলওয়ে স্টেশন, যেটা বাংলাদেশের লালমনিরহাট জেলায় অবস্থান করছে। আমরা এখন পার হয়ে যাচ্ছি তিস্তা নদী। এই তিস্তা নদীকে বলা হয় উত্তরবঙ্গের ত্রাসের নদী। এই তিস্তার উৎপত্তি সিকিমের জেমু হিমবাহ থেকে। প্রায় আট ঘন্টা লেট করে আমাদের ট্রেন এসে পৌঁছলো জলপাইগুড়ি রোড স্টেশনে। যদিও আমার টিকিট করা ছিল এনজেপি পর্যন্ত, মানে যেটা লাস্ট স্টপেজ। তো জলপাইগুড়ি রোডের পরেই একদম গিয়ে থামবে এনজেপিতে, মাঝখানে আর কোনো স্টপেজ দেবে না। এখান থেকে যার ডিস্টেন্স হচ্ছে তেত্রিশ কিলোমিটার। তো মানে কি বলবো, একটা মানে খুব বাজে অভিজ্ঞতা হলো এই এনজেপি স্পেশাল ট্রেনে এসে। মনে হয় গরুর গাড়িও এর থেকে জোরে চলে, মানে মাঝে মধ্যে থেমে যাচ্ছে, কি বলবো আর, একদম জঘন্য জঘন্য। তো যাই হোক বন্ধুরা, গুয়াহাটি থেকে এনজেপি স্পেশাল ট্রেনের একটি যে পুরো ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।